আপনারা ভিডিওতে যেরকম দেখেছিলেন, বাসায় আসার পর কালার কোয়ালিটি সবকিছু ঠিক রয়েছে কিনা যদি বলতেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, Kanchpur Furniture থেকে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। বরাবর মতো কিন্তু চলে আসলাম আরো একটা রিভিউ নিয়ে। আমাদের Kanchpur Furniture থেকে মোহাম্মদ কাওসার মিয়া ভাই viral marble dining table order করেছিল, রাউন্ড ডাইনিং টেবিল, এবং একটি ইউশেপ কর্নার সোফা অর্ডার করেছিল। আজকে কিন্তু কাউসার ভাই নিজস্ব বাসায় আমরা ডেলিভারি সম্পূর্ণ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের এই ring dining sorry round corner dining টেবিলের সাথে যা যা পাচ্ছেন, আট চার বিশিষ্ট কিন্তু ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন, এবং যে গ্লাসটা দেখতে পাচ্ছেন উপরে মার্বেলটা সম্পূর্ণ কিন্তু চাইনিজ কপি করা একদম। যে মার্বেলটা দেখতে পাচ্ছেন উপরটাও মার্বেল, নিচেও কিন্তু মার্বেল ব্যবহার করা হয়েছে, একবার রাউন্ড মার্বেল গুলো। এবং ফ্রেমটা যদি আমরা আসি, যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি হয়েছে এই কাঠগুলো।
লাগলো।
এবং আমরা যদি চেয়ারের দিকে আসি, চেয়ারের তাজটা দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো অবস্থায় ডিজাইন নষ্ট হওয়া। এবং এখানে গদিগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু সুইচ ভেলভেট কাপড় এখানে ব্যবহার করা হয়েছে। এছাড়াও কিন্তু Kanchpur Furniture থেকে মোহাম্মদ কাউসার ভাই একটি U shape corner sofa order করেছিল তার বাসায় কাস্টমার অনুযায়ী। কর্নার সোফাটি সাত চেয়ার বিশিষ্ট একটি কর্নার সোফা। যা যা পাচ্ছেন দেখে দিচ্ছি, একটি ওয়ান সিট রয়েছে, একটি ডয়ার, আর একটি ওয়ান সিট, একটি কর্নার, এখানে টু সিট, ওয়ান সিট, একটি কর্নার, ওয়ান সিট, ডয়ার, সর্বশেষ এখানে ওয়ান সিট। টোটাল কিন্তু সাতটা সিট আপনারা পেয়ে যাচ্ছেন বসার জন্য। সাতটা সিটের সাথে সাতটা আকর্ষণীয় বালিশ রয়েছে। এর পাশাপাশি কর্নারের সৌন্দর্য বৃদ্ধির কারণে রয়েছে দুইটা দুইটা কুশন বালিশ, সেম ওই পাশে কিন্তু দুইটা কুশন বালিশ, তাহলে টোটাল এগারোটা বালিশ আপনারা পেয়ে যাবেন বসার জন্য। আমরা যদি আমাদের সোফার কোয়ালিটি দিয়ে আসি, যে কাঠগুলো দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চিটাগাং সেগুন কাঠ। চিটাগাং সেগুন কাঠের উপর খোদাই করে নকশা করা হয়েছে, যার কারণে কোনো অপশন থাকছে ডিজাইনগুলো নষ্ট হওয়া। এবং প্রতিটি কাঠের উপর কিন্তু লেকার পলিশ করা হয়েছে, যেন কোনো রকম ঘুণে পোকা ধরতে না পারে এই কাঠগুলোকে। এবং কাপড়ের দিকে আসলে কিন্তু পুরোটাই এখানে সুইচ ভেলভেট কাপড় ব্যবহার করা হয়েছে, এবং ভেতরে কিন্তু সম্পূর্ণ গর্জন কাঠের ফ্রেম পেয়ে যাবেন। এবং কাউসার ভাই কিন্তু Kanchpur Furniture থেকে দুই দুইটি কফি টেবিল অর্ডার করেছিল, হচ্ছে সেই কাঙ্ক্ষিত কফি টেবিল গুলো। যে গ্লাসটা দেখতে পাচ্ছেন hundred percent ten milli temper glass, এবং এখানে কিন্তু চারটা মোড়া পেয়ে যাবেন। সেম বিপির পাশে যে আরেকটা কফি টেবিল দেখতে পাচ্ছেন সেম কোয়ালিটি, আগেরটার মধ্যে ঠিক চারটি মোড় আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের কাউসার ভাইয়ের আজকের যে অর্ডার করেছিল সে ফার্নিচার গুলো। তো যেহেতু কাউসার ভাই একজন প্রবাসী মানুষ, আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
কাউসার ভাই Kanchpur Furniture থেকে একটি মার্বেল ডাইনিং টেবিল এবং একটি ইউশেপ কর্নার সোফা অর্ডার করেছিল, আপনি কি ঠিকঠাক ভাবে বুঝে পেয়েছেন কিনা?
হ্যাঁ ইনশাল্লাহ খুব সুন্দর হয়েছে, লেকার পলিশ করে খুবই ফিনিশিং হয়েছে কাজটা।
আপনারা ভিডিওতে যেরকম দেখেছিলেন, বাসায় আসার পর কালার কোয়ালিটি সবকিছু ঠিক রয়েছে কিনা যদি বলতেন।
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করেছিলেন?
বিশ হাজার টাকা অ্যাডভান্স।
বাকি এক লক্ষ বাষট্টি হাজার টাকা আমাদেরকে এখন বুঝিয়ে দিচ্ছেন।
জি জি।
আপনার ঠিকানা যদি একটু বলতেন।
নরসিংদী রাঙ্গামাটিয়া।
সর্বশেষ ভাইয়া, আমাদের সার্ভিস পেয়ে আপনারা খুশি আছেন কিনা?
ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভিউয়ার্স, চাইলে কিন্তু আপনারাও সামান্য কিছু টাকা অ্যাডভান্স করে আমাদের Kanchpur Furniture থেকে আপনাদের বাসার স্পেস অনুযায়ী কাস্টমাইজ করে যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। অর্ডার করতে হলে Kanchpur Furniture ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।